শুধুমাত্র মিটিং এলে আমার বাড়ি চলে গেলাম এটা কাজ নয় আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে বাংলা মাকে রক্ষা করতে হবে আমাদের সম্প্রদায় সম্প্রীতি রক্ষা করতে হবে বিজেপির লক্ষ্য একটাই এনআরসি এর মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও এসআই এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও রাস্তায় আছে বিএসএফ তারা গুলি করে একটার পর একটা মেরে দিক এটাই হচ্ছে বাংলার বিজেপিরা চাইছে আর এই বিজেপিরা কিলাঙ্গার আছে তার নাম হচ্ছে সুরেন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেসের তিনি তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকার মালিক কটা পেট্রোল পাম্পার কোন হিসাব নেই কটা টোলার তার হিসাব নেই কলকাতায় কতগুলো খান আছে তার হিসাব নেই সম্পদগুলো রক্ষা করতে হবে তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন বাবা আমাকে বাঁচাও আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা বিজেপি দু হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো দু হাজার একুশ সালে তার মুক্তা কালি করে দিয়েছিল দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুক্তা কালি করেছিল দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছেন আর দুহাজার ছাব্বিশ সালে সাতাত্তরটা বিধায়ক বর্তমানে সন্তান হচ্ছে পঁয়ষট্টি পঁয়ষট্টি নয় আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের মানসিকতা এখন আগে মির্জাপুরের নাম চুল খেলা খেল জানে মীরজাপুর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাস ঘাটবেলা করেছিল বাংলার কোনো মুসলমান ঘরে যদি সন্তান আছে তাকে তাকে মীরজাফুর নাম রাখি না আজকে দিন আমার হিন্দু ভাই বোনেরা বলছেন যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে

ছেড়ে বসে আছেন সকাল থেকে দশটা করে ইউটিউবার থেকে আমাদের গালাগালি করছেন করুন আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে রাস্তা দিয়ে গেলে কেউ ঘেঘুর করে কেউ বাড়ি থেকে দুটো কথা বলেন কেউ ভালোবাসে আমাদের কেউ মিষ্টি কথা বলে আমার দুটো একটা কাতার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে আমাদের কোনো আপত্তি নেই আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না আমাকে গত পরশু দিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল আমাকে ফোন করে বললো উমুক লোক আপনার বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলছে আমি বললাম ও একটা ছাগল ছাগল পাগলের মতো ও প্রতিদিন ওকে দিন আমাদের কোনো আশীর্বাদ আমাদের কোনো অসুবিধা নেই আমরা মাথা রত করবো না কোনো গদ্দারের বিরুদ্ধে গদ্দারের কাছে আমরা মাথা রত করব না দাঙ্গাবাজের কাছে আমরা মাথা রত করবো না বিজেপির কাছে আমরা মাথা রত করি না বিজেপির বাবা সাহেবের কাছে আমাদের যদি মাথা রত করতে হয় জানি পরিবার কোন দেবতার কাছে মাথা করব। আমাদের যদি কোন মাথা রত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা করব। আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোশাক গোলামদের কাছে আমরা তো করি না আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই খাদুটা খুব ঘোরা যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট যাবে যত বেশি কাটিয়ে দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে এটা মনে রাখবেন আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে ফাউন্ডের মানি থেকে আইএসএফ না কোনো জঞ্জালটাকে আমরা উঠে ফেলবো কেউ আটকাতে পারবে না কারোর ক্ষমতা নেই আটকাবার এটা হচ্ছে চ্যালেঞ্জ করে আজকে চ্যালেঞ্জ পরিবেশ এই পবিত্র সন্ধ্যার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি